মুসা আলাইহিস সালামের উম্মতের মধ্যে 12 জন নেতা ছিল, 12টা গোত্র একসাথে তিনি নিয়ে গিয়েছিলেন।
মুসা আলাইহিস সালামের উম্মতের মধ্যে 12 জন নেতা ছিল, 12টা গোত্র একসাথে তিনি নিয়ে গিয়েছিলেন।
12টা গোত্রের 12 জন নেতার মধ্যে দুইজন নেতার মনের মধ্যে আল্লাহর ভয় ছিল, ফরহেজগারিতা ছিল, আল্লাহকে তারা ভয় করত, মৃত্যুকে তারা ভয় করত।
12টা গোত্রের 12 জন নেতার মধ্যে দুইজন নেতার মনের মধ্যে আল্লাহর ভয় ছিল, পরহেজগারিতা ছিল, আল্লাহকে তারা ভয় করত, মৃত্যুকে তারা ভয় করত।
ওই দুইজন নেতা, তারা দুইজন বলে, ক্বালা রাজুলানি মিনাল্লাযীনা ইয়াখাফুনা আনআমাল্লাহু আলাইহিম আদখুলু আলাইহিমুল বাব।
ওই দুইজন নেতা, তারা দুইজন বলে, রাজুলানি মিনাল্লাযীনা ইয়াখাফুনা আনআমাল্লাহু আলাইহিম আলাইহিম।
ও আমার সম্প্রদায়ের ভাইয়েরা, ও আমার মুসার উম্মতি ভাইয়েরা, তোমরা কিভাবে এমন কথা বলতে পারো?
ও আমার সম্প্রদায়ের ভাইয়েরা, ও আমার ভাইয়েরা, তোমরা কিভাবে এমন কথা বলতে পারো?
এমন কথা তো তোমাদের মুখ দিয়ে মানাই না।
এমন কথা তো তোমাদের মুখ দিয়ে মানাই না।
তোমাদেরকে আল্লাহ এই অত্যাচার থেকে, জালেমের জুলুম থেকে বাঁচিয়েছেন।
তোমাদেরকে আল্লাহ এই অত্যাচার থেকে, জালেমের জুলুম থেকে বাঁচিয়েছেন।
ওই আল্লাহর সাথে তোমরা কিভাবে নাফরমানি করো?
ওই আল্লাহর সাথে তোমরা কিভাবে নাফরমানি করো?
এইটা তো মানাই না।
এইটা তো মানাই না।
ফাইদা দাখালতুমুহু ফাইন্নাকুম গালিবুন।
ফাইদা দাখালতুমুহু ফাইন্নাকুম গালিবুন।
চলো চলো আমরা সবাই মিলে ওই স্থানের মধ্যে যাই, ওই স্থানের মধ্যে যুদ্ধ করতে আমরা যদিও বা যাব, আমরা গেলেও আমাদেরকে সাথে সাথে বিজয়ী দান করবেন তিনি কে?
চলো চলো আমরা সবাই মিলে ওই স্থানের মধ্যে যাই, ওই স্থানের মধ্যে যুদ্ধ করতে আমরা যদিও বা যাব, আমরা গেলেও আমাদেরকে সাথে সাথে বিজয়ী দান করবেন তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবে ওয়াদা দিয়েছে। আমরা শুধু যাব যুদ্ধ করার জন্যে, কিন্তু আমাদেরকে আল্লাহ বিজয় দান করবে। তারা বলে ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। ও আমার মুসার উম্মতি ভাইয়েরা, শোনো শোনো, তাদের কাছে যদি অস্ত্রের শক্তি আছে, তাদের কাছে যদি যুদ্ধের সেনাবাহিনী আছে, তাদের কাছে যুদ্ধের পোশাক আছে, সব ধরনের প্রস্তুতি তাদের আছে, আমাদের কিছু নাই। আমরা যদি মুমিন হই, আমাদের একটাই বিশ্বাস রাখতে হবে, একমাত্র বিশ্বাস আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখতে হবে। ওই আল্লাহর প্রতি বিশ্বাস আমাদেরকে মুমিনদেরকে ইহুদিদের উপর বিজয় দান করবে। সুবহানাল্লাহ বলে না। এখন মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আয় আল্লাহ, আপনি যে বলছেন আমাদেরকে এই যে ফিলিস্তিনের জমিন গিয়ে বসবাস করতে, এখন এই ফিলিস্তিনের জমিনের মধ্যে আমালেকা গোষ্ঠী তারা যারা বসবাস করছে, তারা এত বেশি শক্তিশালী, তাদের সাথে যুদ্ধ করার জন্য আমার উম্মতদের মধ্যে তেমন কোনো অস্ত্র নাই, তেমন কোনো সাহস নাই, তেমন কোনো শক্তি নাই। আল্লাহ তাদের সাথে আমরা কেমনে যুদ্ধ করব? আল্লাহ বলছে, মুসা, কাফেরদের হাতে, ইহুদিদের হাতে অস্ত্র আছে, শক্তি আছে, কিন্তু আমি আল্লাহ তোমাদের সাথে আছি। বলেন না সুবহানাল্লাহ। কাফেরদের কাছে অস্ত্র আছে, শক্তি আছে, বাহিনী আছে, কিন্তু তাদের সাথে আমি আল্লাহ নাই, আমি আল্লাহ তোমাদের সাথে আছি। সুবহানাল্লাহ বলেন না। রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলতে লাগলেন, মুসা শোনো, তোমার সম্প্রদায়, তোমার উম্মতদেরকে ফেরাউন বিভিন্ন ধরনের কষ্ট দিচ্ছে, ফেরাউন বিভিন্ন ধরনের অত্যাচার করছে, তুমি কি করো? তুমি মুসা এই জমিন থেকে হিজরত করো, তুমি এই জমিন ত্যাগ করে চলে যাও, মিশর ত্যাগ করো। মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়, উম্মত সবাইকে নিয়ে বের হলেন। যাইতে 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 সাগরের কাছাকাছি যায়, ফেরাউনের কাছে তার দূতরা খবর দিল যে মুসা তার উম্মতদেরকে নিয়ে, তার কওমদেরকে নিয়ে মিশর ত্যাগ করতেছে। তখন ফেরাউন ওর তার সৈন্য সেনাবাহিনীদেরকে নিয়ে, সৈন্যদেরকে নিয়ে মুসার পিছনে দৌড়ান দিল। এইভাবে যখন যাইতে যাইতে মুসা আলাইহিস সালাম লোহিত সাগরের একদম তীরে চলে আসলেন। সামনে পানি আর পানি, সামনে যাওয়ার কোনো রাস্তা নাই, পিছনে ফেরাউনের বাহিনীরা। এখন পিছনে আসলে তাদের সাথে যুদ্ধ করতে হবে, কিন্তু মুসার উম্মতের কাছে এমন কোনো সম্পদ নেই যে, এমন কোনো অস্ত্র নাই যে তারা কি করবে, যুদ্ধ করবে, তাদের কাছে এমন কোনো কিছু নাই। এখন মুসা আলাইহিস সালাম সামনেও যাইতে পারতেছে না পানির কারণে, পিছনে আসতে পারছে না ফেরাউনের কারণে। মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবার দুটি হাত বাড়িয়ে দোয়া করলেন, আয় আল্লাহ, এমন এক পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছি, কোন দিকে যাব? আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ মুসাকে উহির মাধ্যমে জানিয়ে দিলেন, মুসা, তোমার হাতের মধ্যে যেই লাঠি আছে ওই লাঠির মধ্যে আমি এমন ক্ষমতা দিয়েছি, তুমি সাগরের পানির মাঝখানে তোমার লাঠিটা একটু করে রাখো। মুসা আলাইহিস সালাম লাঠি রাখলেন, পানি দুই ভাগে বিভক্ত হয়ে সাগরের মাঝখানে রাস্তা তৈরি হয়ে গিয়েছে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এত বড় ক্ষমতা দিয়েছেন। মুসা আলাইহিস সালাম যখন লাঠি রাখলেন, রাস্তা হওয়ার সাথে সাথে তেনার উম্মতদেরকে তিনি পার করে দিলেন, তিনিও পার হয়ে গেলেন। পার হয়ে যাওয়ার পরে ফেরাউনও ওই রাস্তা দিয়ে আসতেছে, কিন্তু মুসা আলাইহিস সালাম যখন পার হলেন, আল্লাহ বলছেন, মুসা, যেইভাবে তুমি লাঠি রেখেছিলে, লাঠি রাখার কারণে রাস্তা হয়েছে, আবার লাঠিটা রাখো। লাঠি রাখলেন, সাগরের পানি আবার এক হয়ে গিয়েছে। ওই পানির মধ্যে ফেরাউন তার সৈন্যদেরকে নিয়ে এখানে পানির মধ্যে ডুবে মরেছে। আল্লাহু আকবার বলেন। ওই ফেরাউন এত বড় ক্ষমতার অধিকারী ছিলেন, তারপরেও তাকে সাগরের পানির মধ্যে ডুবে মেরেছেন কে? বলেন, ডুবে মারিয়েছেন কে? ফেরাউন পানির মধ্যে ডুবে মারা যায়, কিন্তু মুসা আলাইহিস সালাম মিশরের দিকে আর ফিরে আসা নাই। কোথায় আসেন নাই? পিছনে আর ফিরে আসেন নাই। তিনি নদী পার হলেন। নদী পার হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের কাছে ওহী প্রেরণ করলেন, মুসা, লোহিত সাগর তো তুমি পার হয়েছ, এখন দেখো এত বড় একটা মরুভূমি, এই মরুভূমির পরের স্থান হলো মসজিদুল আকসা, সিরিয়ার জমিন, জেরুজালেমের জমিন, এই ফিলিস্তিনের জমিন, ওইটা ছিল তোমার পূর্বপুরুষদের জমিন, তুমি যাও তোমার উম্মতদেরকে গিয়ে ওইখানের মধ্যে বসবাস করতে বলো। তৎকালীন হযরতে ইয়াকুব আলাইহিস সালাম ফিলিস্তিনের জমিন থেকে যখন চলে গিয়েছেন, এরপরে মাঝখানের সময় অতিবাহিত হয়েছে 400 বছর। কয় বছর? 400 বছর ধরে ফিলিস্তিনের জমিনের শাসক করতেছেন আমালেকা গোষ্ঠী। কোন গোষ্ঠী? আমালেকা গোষ্ঠী। এখন আমালেকা গোষ্ঠী এটা কোনটা? যেটার কোনো অস্ত্রের অভাব নাই, শস্ত্রের অভাব নাই, শক্তির অভাব নাই। তৎকালীন সবচাইতে যেটা শক্তিশালী গোষ্ঠী ছিল সেটা হচ্ছে আমালেকা গোষ্ঠী। এখন মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আয় আল্লাহ, আপনি যে বলছেন আমাদেরকে এই যে ফিলিস্তিনের জমিন গিয়ে বসবাস করতে, এখন এই ফিলিস্তিনের জমিনের মধ্যে আমালেকা গোষ্ঠী তারা যারা বসবাস করছে তারা এত বেশি শক্তিশালী, তাদের সাথে যুদ্ধ করার জন্য আমার উম্মতদের মধ্যে তেমন কোনো অস্ত্র নাই, তেমন কোনো সাহস নাই, তেমন কোনো শক্তি নাই। আল্লাহ, তাদের সাথে আমরা কেমনে যুদ্ধ করব? আল্লাহ বলছে, মুসা, কাফেরদের হাতে, ইহুদিদের হাতে অস্ত্র আছে, শক্তি আছে, কিন্তু আমি আল্লাহ তোমাদের সাথে আছি। বলেন না সুবহানাল্লাহ। কাফেরদের কাছে অস্ত্র আছে, শক্তি আছে, বাহিনী আছে, কিন্তু তাদের সাথে আমি আল্লাহ নাই, আমি আল্লাহ তোমাদের সাথে আছি। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ইয়া কওমি দখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম ওয়ালা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন যখন মূসা আলাইহিস সালামকে বললেন, মূসা তুমি যাও তোমার উম্মতদেরকে গিয়ে জিহাদ করতে বলো, আমালিকা গোষ্ঠীর বিরুদ্ধে জিহাদ করতে বলো, তারা যদি জিহাদ করতে যায় আমি আল্লাহ নিজে তোমাদেরকে জয়ী দান করব, বিজয়ী দান করব। মূসা আলাইহিস সালাম যখন এই সুখবর তার উম্মতদেরকে বললেন, এই আমার উম্মত, এই আমার সম্প্রদায়, তোমরা শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন ইলাল আরদিল মুকাদ্দাসাতাল্লাতী বার মুকাদ্দাসাতাল্লাতী, তোমাদের জন্য আমাদের জন্য ওই মসজিদুল আকসা, যে স্থানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত রেখেছেন সারা বিশ্ববাসীর জন্য, ওই মসজিদুল আকসার জমিন, জেরুজালেমের জমিন আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাতে আমাদেরকে প্রবেশ করতে হবে, তাতে আমাদেরকে যাইতে হবে। ওয়ালা তারতাদ্দু আলা আদবারিকুম, এমনি এমনি আমরা প্রবেশ করতে পারবো না, এমনি এমনি আমরা তার ভিতরে যাইতে পারবো না, আমাদেরকে জিহাদ করতে হবে, যুদ্ধ করতে হবে। তোমরা অবশ্যই ওই যুদ্ধের ময়দান থেকে পলায়ন করবে না, তোমরা যুদ্ধের ময়দান থেকে পিছনে আসবে না। যদি তোমরা পিছনে আসো ফাতান কলিবু খাসিরিন, তোমরা ক্ষতিগ্রস্ত হবে। ফিলিস্তিনের জমিনে এখন আক্রমণ করছে ইসরায়েল বাহিনী। এই ইসরায়েল বাহিনী যে এত বড় নিমুখ হারাম, তারা এত বেশি আল্লাহর নিয়ামত পেয়েছে, অত বেশি নিয়ামত আর কোনো সম্প্রদায় পায় নাই। যত বেশি নিয়ামত কে পেয়েছে? ইসরায়েলরা পেয়েছে। তারপরও তারা আল্লাহর নাশুকর বান্দা, নাফরমানি করেছে, সেজন্য আল্লাহ তাদেরকে জাহান্নামী হিসেবে শিল মেরে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। এই যে মুসা আলাইহিস সালাম ওনার উম্মতদেরকে ফেরাউন যে কষ্ট দিচ্ছিল, সেজন্য লোহিত সাগরের মাঝখান দিয়ে রাস্তা তৈরি করে আল্লাহ তাদেরকে বাঁচিয়েছেন। সেটা তাদের এইটার যদি কৃতজ্ঞতা পোষণ করতে চাই, তাদের প্রয়োজন না আল্লাহর রাস্তায় জিহাদ করা? বলেন, তাদেরকে বাঁচিয়েছে আল্লাহর রহমত দ্বারা। কিন্তু তারা কি বলে, ওই যখন মুসা আলাইহিস সালাম তাদেরকে বললেন যে আমরা সবাই যাই জিহাদ করব, আমালিকা গোষ্ঠীকে পরাজয় করে আমরা বিজয় করে আমরা মসজিদুল আকসা ফিলিস্তিনের জমিন আমরা শাসন করব। তখন ওই গোত্র সবাই দেখেন সাথে সাথে কিভাবে নাফরমানি করে। তারা বলছেন, ক্বালু ইয়া মূসা ইন্না ফিহা কওমান জাব্বারিন, ও মূসা শোনো, তুমি যে আমাদেরকে বলছো ওই মসজিদুল আকসা ফিলিস্তিনের জমিন জেরুজালেমের মধ্যে গিয়ে যুদ্ধ করার জন্যে, ওইখানের মধ্যে এমন এক সম্প্রদায় আছে জাব্বারিন, যারা অধিক শক্তিশালী। ওয়া ইন্না লান নাদখুলাহা হাত্তা ইয়াখরুজু মিনহা, ও মূসা আমরা কোনো যুদ্ধ করতে পারবো না, আমরা কোনো যুদ্ধের মধ্যে লিপ্ত হতে পারবো না, আমরা অতদিন পর্যন্ত ওইখানে যাব না যতদিন পর্যন্ত ওই আমালিকা সম্প্রদায় সেইখান থেকে বের হয়ে না যায়। তারা যতক্ষণ পর্যন্ত ওইখান থেকে বের হবে না, ওই স্থান ত্যাগ করবে না, আমরা অতক্ষণ পর্যন্ত ওই স্থানের মধ্যে যাব না। এই কথা বলার পরে মূসা আলাইহিস সালাম যখন অবাক হয়ে গেলেন, এরা কিভাবে নাফরমানি করে। সাথে সাথে নাফরমানি করার পরে মূসা আলাইহিস সালামের উম্মতের মধ্যে 12 জন নেতা ছিল, 12টা গোত্র একসাথে তিনি নিয়ে গিয়েছিলেন। 12টা গোত্রের 12 জন নেতার মধ্যে দুইজন নেতার মনের মধ্যে আল্লাহর ভয় ছিল, ফরহেজগারিতা ছিল, আল্লাহকে তারা ভয় করত, মৃত্যুকে তারা ভয় করত।
দুইজন নেতার মনের মধ্যে আল্লাহর ভয় ছিল, পরহেজগারিতা ছিল, আল্লাহকে তারা ভয় করত, মৃত্যুকে তারা ভয় করত।
ওই দুইজন নেতা, তারা দুইজন বলে, ক্বালা রাজুলানি মিনাল্লাযীনা ইয়াখাফুনা আনআমাল্লাহু আলাইহিম আদখুলু আলাইহিমুল বাব।
ওই দুইজন নেতা, দুইজন রাজুলানি মিনাল্লাযীনা ইয়াখাফুনা আনআমাল্লাহু আলাইহিম আলাইহিমুল বাব।
ও আমার সম্প্রদায়ের ভাইয়েরা, ও আমার মুসার উম্মতি ভাইয়েরা, তোমরা কিভাবে এমন কথা বলতে পারো?
ও আমার সম্প্রদায়ের ভাইয়েরা, ও আমার উম্মতি ভাইয়েরা, তোমরা কিভাবে এমন কথা বলতে পারো?
এমন কথা তো তোমাদের মুখ দিয়ে মানাই না।
এমন কথা তো তোমাদের মুখ দিয়ে মানাই না।
তোমাদেরকে আল্লাহ এই অত্যাচার থেকে, জালেমের জুলুম থেকে বাঁচিয়েছেন।
তোমাদেরকে আল্লাহ এই অত্যাচার থেকে, জালেমের জুলুম থেকে বাঁচিয়েছেন, ওই আল্লাহর সাথে তোমরা কিভাবে নাফরমানি করো?
ওই আল্লাহর সাথে তোমরা কিভাবে নাফরমানি করো? এইটা তো মানাই না।
এইটা তো মানাই না।
ফাইদা দাখালতুমুহু ফাইন্নাকুম গালিবুন।
ফাইদা দাখালতুমুহু ফাইন্নাকুম গালিবুন।
চলো চলো আমরা সবাই মিলে ওই স্থানের মধ্যে যাই, ওই স্থানের মধ্যে যুদ্ধ করতে আমরা যদিও বা যাব, আমরা গেলেও আমাদেরকে সাথে সাথে বিজয়ী দান করবেন তিনি কে?
চলো চলো আমরা সবাই মিলে ওই স্থানের মধ্যে যাই, ওই স্থানের মধ্যে যুদ্ধ করতে আমরা যদিও বা যাব, আমরা গেলেও আমাদেরকে সাথে সাথে বিজয়ী দান করবেন তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবে ওয়াদা দিয়েছে। আমরা শুধু যাব যুদ্ধ করার জন্যে, কিন্তু আমাদেরকে আল্লাহ বিজয় দান করবে।
কিন্তু আমাদেরকে আল্লাহ বিজয় দান করবে।
তারা বলে ওয়ালাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন।
তারা বলে ওয়ালাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন।
ও আমার মুসার উম্মতি ভাইয়েরা শোনো শোনো, তাদের কাছে যদি অস্ত্রের শক্তি আছে, তাদের কাছে যদি যুদ্ধের সেনাবাহিনী আছে, তাদের কাছে যুদ্ধের পোশাক আছে, সব ধরনের প্রস্তুতি তাদের আছে, আমাদের কিছু নাই।
ও আমার মুসার উম্মতি ভাইয়েরা শোনো শোনো, তাদের শক্তি আছে, তাদের কাছে যুদ্ধের সেনাবাহিনী আছে, তাদের কাছে যুদ্ধের পোশাক আছে, সব ধরনের প্রস্তুতি তাদের আছে, আমাদের কিছু নাই।
আমরা যদি মুমিন হই, আমাদের একটাই বিশ্বাস রাখতে হবে, একমাত্র বিশ্বাস আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখতে হবে।
আমরা যদি মুমিন হই, আমাদের একটাই বিশ্বাস রাখতে হবে, একমাত্র বিশ্বাস আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখতে হবে।
ওই আল্লাহর প্রতি বিশ্বাস আমাদেরকে মুমিনদেরকে ইহুদিদের উপর বিজয় দান করবে।
ওই আল্লাহর প্রতি বিশ্বাস আমাদেরকে মুমিনদেরকে ইহুদিদের উপর বিজয় দান করবে।
সুবহানাল্লাহ বলে না। তিনি বলছে আমরা যুদ্ধ করতে যাব, শুধু আমাদের যাইতে হবে, আমরা গেলে যুদ্ধ আর করা লাগবে না, আল্লাহ আমাদেরকে এমনি বিজয় দিয়ে দিবে।
তিনি বলছে আমরা যুদ্ধ করতে যাব, শুধু আমাদের যাইতে হবে, আমরা গেলে যুদ্ধ আর করা লাগবে না, আল্লাহ আমাদেরকে এমনি বিজয় দিয়ে দিবে।
সুবহানাল্লাহ বলেন। শুধুমাত্র ভরসা রাখতে হবে কার উপরে?
শুধুমাত্র ভরসা রাখতে হবে কার উপরে?
বলেন না কার উপরে?
বলেন না কার উপরে?
তিনারা বলছে না, আমরা যাইতে পারবো না।
তিনারা বলছে না, আমরা যাইতে পারবো না।
এরপরও নাফরমানি করতে তিনি বলছেন ক্বালু ইয়া মূসা ইন্না লান নাদখুলাহা আবাদাম মা দামু ফিহা।
এরপরও নাফরমানি করছে, বলছেন ক্বালু ইয়া মূসা ইন্না লান
ও মূসা, তুমি এবং তোমার সম্প্রদায় যাদের থেকে ভালো লাগে তারা সবাই যাও, যুদ্ধ করো, আমরা এখান থেকে যেতে পারবো না যতক্ষণ পর্যন্ত ওই সম্প্রদায় এখান থেকে বের হবে না, আমরা যাব না।
ফিহা, ও মূসা, তুমি এবং সম্প্রদায় যাদের থেকে ভালো লাগে তারা সবাই যাও, যুদ্ধ করো, আমরা এখান থেকে যেতে পারবো না যতক্ষণ পর্যন্ত ওই সম্প্রদায় এখান থেকে বের হবে না, আমরা যাব না।
আমরা যুদ্ধ ছাড়া হলে এমনি এমনি যাব।
আমরা যুদ্ধ ছাড়া হলে এমনি এমনি যাব।
কিন্তু মুসা আলাইহিস সালাম বলছে না, আল্লাহ তোমাদেরকে ফেরাউনের হাত থেকে বাঁচিয়েছে, এই জেরুজালেমের জমিন যদি তোমাদেরকে ঢুকতে হয় যুদ্ধের মাধ্যমে, জিহাদের মাধ্যমে তোমাদেরকে ঢুকতে হবে।
কিন্তু মুসা আলাইহিস সালাম বলছে না, আল্লাহ তোমাদেরকে ফেরাউনের হাত থেকে বাঁচিয়েছে, এই জেরুজালেমের জমিন যদি তোমাদেরকে ঢুকতে হয় যুদ্ধের মাধ্যমে, জিহাদের মাধ্যমে তোমাদেরকে ঢুকতে হবে।
তারা বলছে না, আমরা যুদ্ধ করব না, আমরা যুদ্ধ চাই না।
তারা বলছে না, আমরা যুদ্ধ করব না, আমরা যুদ্ধ চাই না।
তখন তারা বলে ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন।
তখন তারা বলে ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন।
মুসা রে, তুমি এবং তোমার রব গিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, আমরা এই মরুভূমি থেকে দেখে দেখে এগুলো দেখবো, তোমরা কিভাবে যুদ্ধ করো।
মুসা রে, তুমি এবং তোমার রব গিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, আমরা এই মরুভূমি থেকে দেখে দেখে এগুলো দেখবো, তোমরা কিভাবে যুদ্ধ করো।
নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ বলেন না।
মুসাকে বলছে, মুসা তুমি এবং তোমার আল্লাহ কোথায় যাও?
মুসাকে বলছে, মুসা তুমি এবং তোমার আল্লাহ কোথায় যাও?
যুদ্ধ করতে যাও, তোমরা যুদ্ধ করবে আর আমরা এই মরুভূমিতে বসে বসে দেখব।
যুদ্ধ করতে যাও, তোমরা যুদ্ধ করবে আর আমরা এই মরুভূমিতে বসে বসে দেখবো।
এখনো খেয়াল করবেন, তারা নদী পার হয়েছে, ওই মরুভূমির মধ্যে এখনো কি আছে মরুভূমি।
এখন খেয়াল করবেন, তারা নদী পার হয়েছে, ওই মরুভূমির মধ্যে এখনো কি আছে? মরুভূমি।
এরপরে যাও, এরপর হচ্ছে জেরুজালেমের জায়গা।
এরপরে যাও, এরপরে হচ্ছে জেরুজালেমের জায়গা।
ওই জেরুজালেমে যাওয়ার জায়গাটা দখল নেওয়ার জন্য এত কথা মুসা আলাইহিস সালাম উম্মতদেরকে এত কথা বলতেছেন যে আমরা কিভাবে এই জেরুজালেমের জায়গাটা দখল নিব।
ওই জেরুজালেমে যাওয়ার জায়গাটা দখল নেওয়ার জন্য এত কথা, মুসা আলাইহিস সালাম উম্মতদেরকে এত কথা বলছেন যে আমরা কিভাবে এই জেরুজালেমের জায়গাটা দখল নিব।
তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, ক্বালা রব্বি ইন্নী লা আমলিকু ইল্লা নাফসি ওয়া আখি।
তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, ক্বালা রাব্বি ইন্নী লা আমলিকু ইল্লা নাফসি ওয়া আখি।
আয় আল্লাহ, তুমি দেখো আমার দুইজন ভাই হযরতে ইউশা ইবনে নুন, হযরতে কালিব ইবনে ইউফনা, এই দুইজন ছাড়া আর কারোর উপরে আমার দায়িত্ব নাই, আর কারোর উপর আমার কর্তৃত্ব চলছে না, তারা কেউ আমার কথা শুনছে না।
আয় আল্লাহ, তুমি দেখো আমার দুইজন ভাই হযরত ইউশা ইবনে নুন, হযরত কালিব ইবনে ইউফনা, এই দুইজন ছাড়া আর কারোর উপরে আমার দায়িত্ব নাই, আর কারোর উপর আমার কর্তৃত্ব চলছে না, তারা কেউ আমার কথা শুনছে না।
আল্লাহ তুমি ফাফরুকু ওয়া বাইনাল কওমিল ফাসিকিন।
আল্লাহ তুমি
যারা সত্যকে দেখার পরও সত্যের সাথে থাকে না, যারা ন্যায় দেখার পরও ন্যায়ের সাথে থাকে না, আল্লাহ তাদের সাথে আমার সম্পর্কটা তুমি বিচ্ছেদ করে দাও। আল্লাহু আকবার বলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, কেন করবে না? এতক্ষণ পর্যন্ত যাদের জন্য কষ্ট করে এসেছেন তারা এখন চোখ উল্টে ফেলেছে, তারা এখন নাফরমানি করছে, কথা পরিবর্তন করে ফেলেছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা তুমি দোয়া করেছো, আমি তো ওই দোয়া ফেরত দেব না। আল্লাহ সাথে সাথে মুসার দোয়া কবুল করে কি বলেছেন জানেন? ক্বালা ফাইন্নাহা মুহাররামাতুন আলাইহিম আরবাঈনা সানা। মুসা রে, যেই মানুষেরা, যেই তোমার উম্মতেরা এই যুদ্ধ করার জন্য না করার জন্য গাদ্দারি করেছে, নাফরমানি করেছে, এই জেরুজালেমের জমিন আমি আল্লাহ তাদের জন্য 40 বছরের জন্য হারাম নিষিদ্ধ করে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। কয় বছরের জন্য? এখনো কোথায়? মরুভূমিতে। কোথায়? এই পাশে সাগর, মরুভূমি, বিশাল বড় মরুভূমি, চোখের পলক যতটুকু যায় এতটুকু পর্যন্ত মরুভূমি। ওই মরুভূমির পর হচ্ছে জেরুজালেম, কিন্তু পিছনে সাগর, মিশরও আসতে পারতেছে না, সামনে গেলেও মরুভূমি শেষ করলেও জেরুজালেমে তো প্রবেশ করতে পারবে না, কারণ এখানে কি আছে? কাফেরদের রক্ষীরা, পাহারাদাররা আছে। তখন আল্লাহ তাদেরকে বলছেন, আরবাঈনা সানা, 40 বছর তোমাদেরকে আমি শাস্তি দিলাম, 40 বছর তোমাদের জন্য ওই জেরুজালেমের জায়গা আমি আল্লাহ নিষিদ্ধ করে দিলাম। কেন? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমনভাবে শাস্তি দিলেন, ওই মরুভূমি, এই মরুভূমিকে বলা হয় সিনা ভূমি। এখানে সিনা ভূমি, এইখানের মধ্যে নাই কোনো বাতাস, নাই কোনো বাতাস, নাই কোনো পানি, নাই কোনো খাবারের ব্যবস্থা, কোনো কিচ্ছু নাই। চতুর্দিকে উত্তপ্ত গরম, উত্তপ্ত বালি, বালিগুলো গরম, এরকম একটা স্থানের মধ্যে তাদেরকে আল্লাহ তাআলা 40 বছর বন্দি রাখার জন্য ঘোষণা দিয়েছেন। এখন তাদেরকে যখন 40 বছর রাখার জন্য ঘোষণা দিয়েছেন, একদিন যাই, দুই দিন যাই, তারা মনে করে লোহিত সাগর পাড়ি দিয়ে হয়তো আগের বাড়ি চলে যাব, নির্যাতন করলে করবে, কিন্তু আমরা কোথায় চলে যাব? মিশরে চলে যাব। কিন্তু দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের কি কুদরত, এই আয়াতে কারিমের তাফসীর থেকে পাওয়া যায়, তারা সকাল থেকে এখান থেকে রওনা হয়, হেঁটে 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 এই লোহিত সাগরের পারে যাবে, লোহিত সাগর পার হয়ে ওই পারে চলে যাবে। কিন্তু দেখেন সকাল থেকে এইখান থেকে হেঁটে হেঁটে যায়, বিকাল যখন আসে আবার দেখে যে এইখান থেকে রওনা হয়েছে ওইখানেই তারা দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার বলেন। এটা কেমন খেলা! আল্লাহ তাদেরকে যে শাস্তি দিয়েছেন, দুনিয়ার মধ্যে জেলখানা আছে, চতুর্দিকে দেওয়াল, সামনে গ্রিল, মানুষ বের হতে পারে না, কিন্তু তারা দেখতে চতুর্দিকে খালি জমিন, আমার মন চাইলে এদিকে যাইতে পারবো, কিন্তু যাইতে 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 থাকে পরিশেষে দেখে কোথায়, যেখান থেকে গেছে ওই জায়গার মধ্যে দাঁড়িয়েছে। আল্লাহ তাদেরকে এইভাবে শাস্তি দিলেন। একদিন যাই, দুই দিন যাই, এই যে ইহুদি নাসারারা বললাম বড় নাফরমান, বড় মোনাফেক, তখন তারা ওই শাস্তির মধ্যে সম্মুখীন হওয়ার পরে একদিন যাই, দুই দিন যাই, তারা যে এই মিশর পার হবে, তখন সাথে কি নিয়েছিল? খাবার, পানি, বিভিন্ন পোশাক আলাদা নিয়েছিল, এগুলো সবগুলো কি হয়ে গিয়েছে? বলে না কি হয়ে গিয়েছে? কারণ একদিন দুই দিনের সময় কয় বছর?
বলেন না কয় বছর?
বলেন না কয় বছর?
মনোযোগ আছে আমার সাথে?
মনোযোগ আছে আমার সাথে?
বলেন মনোযোগ আছে?
বলেন মনোযোগ আছে?
কয় বছর?
কয় বছর?
40 বছর।
40 বছর।
এখনো এক বছরও যায় নাই, 2 বছরও যায় নাই, কিন্তু কি হয়ে গেছে খাবার সে?
এখনো এক বছরও যায় নাই, 2 বছরও যায় নাই, কিন্তু কি হয়ে গেছে খাবার সে।
কারণ তারা তো আগে জানতো না যে তারা নাফরমানি করলে আল্লাহ যে তাদেরকে একবারে হঠাৎ করে 40 বছরের শাস্তি দিয়ে দিবে, এটা তারা আগে কল্পনা করে নাই।
তারা তো আগে জানতো না যে তারা নাফরমানি করলে আল্লাহ তাদেরকে একবারে হঠাৎ করে 40 বছরের শাস্তি দিয়ে দিবে, এটা তারা আগে কল্পনা করে নাই।
এই যে নাফরমানেরা নাফরমানি করার পরেও এরকম মরুভূমিতে আল্লাহ যে কত বড় দয়ালু, মরুভূমির মধ্যে যখন তাদের উপরে উত্তপ্ত গরম, উত্তপ্ত রোদ পড়তেছে, তখন তারা মূসার কাছে গেল, মূসা যে আল্লাহর কাছে একটু দোয়া করো, আমরা আমাদের উপরে যেন আল্লাহ একটু ছায়া দেয়।
মুসলমানেরা নাফরমানি করার পরও এরকম মরুভূমিতে আল্লাহ যে কত বড় দয়ালু, মরুভূমির মধ্যে যখন তাদের উপর উত্তপ্ত গরম, উত্তপ্ত রোদ পড়তেছে, তখন তারা মুসার কাছে গেল, মুসা আল্লাহর কাছে একটু দোয়া করো, আমরা আমাদের উপরে আল্লাহ একটু ছায়া দেয়।
তখন মূসা আলাইহিস সালাম তারপর আল্লাহর কাছে দোয়া করলেন।
তখন মুসা আলাইহিস সালাম তারপর আল্লাহর কাছে দোয়া করলেন।
এই দোয়া আল্লাহ কবুল করেছেন নাফরমানিদের পক্ষে।
এই দোয়া আল্লাহ কবুল করেছেন নাফরমানিদের পক্ষে।
আল্লাহ বলছেন ওয়াদাল্লালনা আলাইকুমুল গামাম, আকাশের মেঘ দিয়ে ওই স্থানের মধ্যে যে ইসরায়েল বাহিনীদেরকে, ইহুদি বাহিনীদেরকে আল্লাহ আকাশের মেঘ দিয়ে ছায়া দান করেছেন।
আল্লাহ বলছেন ওয়াযাল্লালনা আলাইকুমুল গামাম, আকাশের মেঘ দিয়ে ওই স্থানের মধ্যে যে ইসরায়েল বাহিনীদেরকে, ইহুদি বাহিনীদেরকে আল্লাহ আকাশের মেঘ দিয়ে ছায়া দান করেছেন।
তারপরেও তারা আল্লাহর কি করছে?
তারপরেও তারা আল্লাহর কি করছে?
নাফরমানি।
নাফরমানি।
বলে না কি করছে?
বলেন কি করছে? নাফরমানি করে যাচ্ছে।
নাফরমানি করে যাচ্ছে। এক নাম্বার, তাদেরকে আকাশের মধ্যে আল্লাহ কি দিয়েছেন?
এক নাম্বার, তাদেরকে আকাশের মধ্যে আল্লাহ কি দিয়েছেন?
মেঘের ছায়া দিয়েছেন।
মেঘের ছায়া দিয়েছেন।
এরপরে খাবার যেগুলো নিয়েছে, খাবার শেষ।
এরপরে খাবার যেগুলো নিয়েছে, খাবার শেষ।
খাবার যখন শেষ, তারা মূসার কাছে আবার গেলেন, মূসা খাবার পানি যেগুলো নিয়ে এসেছে এগুলোতে কি শেষ, এখন আল্লাহ তোমার রবের কাছে একটু দোয়া করো, আমাদেরকে যেন একটু কি দেয় খাবার, আমাদের জন্য একটু যেন খাবারের ব্যবস্থা করে।
খাবার যখন শেষ, তারা মুসার কাছে আবার গেলেন, মুসা খাবার পানি যেগুলো নিয়ে এসেছে এগুলো থেকে শেষ, তোমার রবের কাছে একটু দোয়া করো, আমাদেরকে যেন একটু কি দেয় খাবার, আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে।
তখন মূসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন।
মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াতে কারীমা নাযিল করলেন, ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াতে কারীমা নাযিল করলেন, ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে দুইটা খাবার তাদের জন্য পাঠিয়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে দুইটা খাবার তাদের জন্য পাঠিয়ে দিলেন।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
একটা হলো মান্না, আরেকটা হলো সালওয়া।
একটা হলো মান্না, আরেকটা হলো সালওয়া।
মান্না সালওয়া নামক দুইটা খাবার তাদের জন্য ওই মরুভূমির কাছে, মরুভূমির মধ্যে পাঠাইলেন।
মান্না সালওয়া নামক দুইটা খাবার তাদের জন্য ওই মরুভূমির কাছে, মরুভূমির মধ্যে পাঠাইলেন।
আল্লাহ রাব্বুল আলামিন খাবার পাঠিয়েলেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, এবং তাদেরকে বলে দিলেন, ও মূসার উম্মতেরা, ও মূসার সম্প্রদায়ের লোকেরা, তোমরা শোনো, আসমান থেকে তোমাদের জন্য দুটি খাবার পাঠাইলাম, মান্না এবং সালওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন খাবার পাঠিয়েলেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, এবং তাদেরকে বলে দিলেন, ও মূসার উম্মতেরা, ও মূসার সম্প্রদায়ের লোকেরা, তোমরা শোনো, আসমান থেকে তোমাদের জন্য দুটি খাবার পাঠাইলাম, মান্না এবং সালওয়া।
মান্না এবং সালওয়া দুইটি খাবার পাঠাইলাম।
মান্না এবং সালওয়া দুটি খাবার পাঠাইলাম।
এখান থেকে যেগুলো যেগুলো ভালো তোমরা সেইগুলো আহার করো, সেইগুলো তোমরা আহার করো, গ্রহণ করো।
এখান থেকে যেগুলো যেগুলো ভালো তোমরা সেইগুলো আহার করো, সেইগুলো তোমরা আহার করো, গ্রহণ করো।
যেইগুলো ভালো নয় সেইগুলো তোমরা বয়কট করো, সেইগুলোকে তোমরা পরিত্রাণ করো, সেইগুলোকে তোমরা ছুঁইবে না, তোমরা ধরবে না।
যেগুলো ভালো নয় সেগুলো তোমরা বয়কট করো, সেগুলো তোমরা পরিত্রাণ করো, সেগুলো তোমরা ছুঁইবে না, তোমরা ধরবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যেইগুলো ভালো তোমরা সেইগুলো আহার করো।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যেগুলো ভালো তোমরা সেগুলো আহার করো।
এই যে নাফরমানেরা আল্লাহর কাছে খাবার চাইলেন, খাবার দিয়েছেন কে?
এই যে নাফরমানেরা আল্লাহর কাছে খাবার চাইলেন, খাবার দিয়েছেন কে?
বলেন না, খাবার দিয়েছেন কে?
বলেন না, খাবার দিয়েছেন কে?
আল্লাহ যে খাবার দিয়েছেন সাথে বলে দিয়েছেন যেইগুলো ভালো সেইগুলো খাও।
আল্লাহ যে খাবার দিয়েছেন সাথে বলে দিয়েছেন যেগুলো ভালো সেইগুলো খাও।
তারা সেই কারণে নাফরমানি করছে, তারা সেই কারণে নাফরমানি করে সমস্ত খাবার কি করেছে?
তারা সেই কারণে নাফরমানি করছে, তারা সেই নাফরমানি করে সমস্ত খাবার কি করেছে?
বলেন না, সমস্ত খাবার কে এটাও কি করেছে?
সমস্ত খাবার এটাও কি করেছে?
অমান্য করেছে।
অমান্য করেছে।
আল্লাহ বলছেন ওমা যালামুনা, অমান্য করেছো ঠিক আছে, ওয়ালাকিন কানু, এখানে আমার কোনো ক্ষতি নাই, আনফুসাহুম ইয়াযলিমুন, তোমরা নিজেদের ক্ষতি নিজেরাই, বলেন না, নিজেদের ক্ষতি নিজেরাই করেছে।
আল্লাহ বলছেন ওমা যালামুনা, অমান্য করেছো ঠিক আছে, ওয়ালাকিন এখানে আমার কোনো ক্ষতি নাই, আনফুসাহুম, তোমরা নিজেরাই নিজেরাই করেছে।
এখন মূসার উম্মতের সাথে কথা চলতেছে ওহির মাধ্যমে, মূসার মাধ্যমে কার সাথে?
এখন মুসার উম্মতের সাথে কথা চলতেছে ওহির মাধ্যমে, মুসার মাধ্যমে কার
বলেন না কার সাথে?
কার সাথে?
আল্লাহর সাথে। এখন খাবার খাইলো, এখন খাবার খাওয়ার পরে কি খাইতে হয়?
আল্লাহর সাথে। এখন খাবার খাইলো, খাবার খাওয়ার পর কি খাইতে হয়?
বলেন না কি খাইতে হয়?
বলেন না কি খাইতে হয়?
পানি নাই, এই মরুভূমির মধ্যে পানি নাই।
পানি নাই, এই মরুভূমির মধ্যে পানি নাই।
তখন তারা আবার কার কাছে গেল?
তখন তারা আবার কার কাছে গেল?
এই যে লজ্জা নাই, মুনাফেক, বলে না কি এগুলো কি ইসরায়েল বাহিনীগুলা মুনাফেক, এত বড় নিমুখ খারাপ।
এই যে লজ্জা নাই, মুনাফিক, বলে না কি এগুলো কি ইসরায়েল বাহিনী মুনাফিক, এত বড় নিমক খারাপ।
আল্লাহ তাদেরকে এত নিয়ামত দিয়েছিল, তারা তারপরও কার নাফরমানি করেছে।
আল্লাহ তাদেরকে এত নিয়ামত দিয়েছিল, তারা তারপরও কার নাফরমানি করেছে।
এই যে এখন খাবার চাইলো, খাবার খেয়ে কিন্তু আবার কি করেছে?
এই যে এখন খাবার চাইলো, খাবার খেয়ে কিন্তু আবার কি করেছে?
নাফরমানি করে আবার গেছে কি জন্য?
নাফরমানি করে আবার গেছে কি জন্য?
পানির জন্য।
পানির জন্য।
মূসার কাছে গেলেন, মূসা খাবার তো খাইলাম, পানি তো লাগবে, এখন পানির জন্য একটু দোয়া করো।
মূসার কাছে গেলেন, মূসা খাবার তো খাইলাম, পানি তো লাগবে, এখন পানির জন্য একটু দোয়া করো।
মূসা আল্লাহর কাছে তারপর আবার দোয়া করলেন, আল্লাহ এই দোয়া কবুল করেছে।
মূসা আল্লাহর কাছে তারপর আবার দোয়া করলেন, আল্লাহ এই দোয়া কবুল করেছে।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, ওয়াইদ ইসতাসকা মূসা লিকওমিহি ফাকুলনা ইদরিব বিআসাকাল হাজার ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা কদ আলিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম কুলু ওয়াশরাবু মির রিজকিল্লাহ।
আল্লাহ বলছেন, ওয়াইদ ইসতাসকা মূসা লিকাওমিহি ফাকুলনা ইদরিব বিআসাকাল হাজার ফানফাজারাত মিনহু আইনা কদ আলিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম কুলু ওয়াশরাবু মিন রিজকিল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওই যে মূসা আলাইহিস সালাম নদী পার হয়েছেন, দলের নেতা ছিল কয়জন?
ওই যে মুসা আলাইহিস সালাম নদী পার হয়েছেন, দলের নেতা ছিল কয়জন মনে আছে আপনাদের?
মনে আছে আপনাদের? কয়জন?
কয়জন?
12 জন।
12 জন।
অর্থাৎ 12 জন মানে 12 সম্প্রদায়।
অর্থাৎ 12 জন মানে 12 সম্প্রদায়।
কয় সম্প্রদায়?
কয় সম্প্রদায়?
12 সম্প্রদায়। মূসা আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, মূসা তোমার হাতে আমি যে লাঠি দিয়েছি, এই লাঠি দিয়ে তুমি পাথরের মধ্যে নিক্ষেপ করো।
12 সম্প্রদায়। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, মুসা তোমার হাতে আমি যে লাঠি দিয়েছি, এই লাঠি দিয়ে তুমি পাথরের মধ্যে নিক্ষেপ করো।
মূসা আলাইহিস সালাম যখন পাথরের মধ্যে নিক্ষেপ করলেন, একটা পাথর থেকে 12টা ঝর্ণা চালু হয়ে গিয়েছে।
মুসা আলাইহিস সালাম যখন পাথরের মধ্যে নিক্ষেপ করলেন, একটা পাথর থেকে 12টা ঝর্ণা চালু হয়ে গিয়েছে।
আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
12টা ঝর্ণা যখন চালু হইল, 12 সম্প্রদায়ের লোক কি করতেছে?
12টা ঝর্ণা যখন চালু হইল, 12 সম্প্রদায়ের লোক কি করতেছে?
পানি পান করতেছে।
পানি পান করতেছে।
এরপরে তারা যখন পানি পান করতেছে, আল্লাহ তারপরে বলছেন, ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন।
এরপরে তারা যখন পানি পান করতেছে, আল্লাহ তারপরে বলছেন, ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন।
মূসা তোমার উম্মতদেরকে বলে দাও, তাদেরকে এত নিয়ামত দিয়েছি, শেষ নিয়ামত দিয়েছি, পানি চেয়েছে পানি দিয়েছি, তাদেরকে তারপরে বলো দুনিয়ার জমিনে তারা যেন কি না করে, ফাসাদ সৃষ্টি, বলেন না ফাসাদ সৃষ্টি না করে।
মুসা তোমার উম্মতদেরকে বলে দাও, তাদেরকে এত নিয়ামত দিয়েছি, শেষ নিয়ামত দিয়েছি, পানি চেয়েছে পানি দিয়েছি, তাদেরকে তারপরে বলো দুনিয়ার জমিনে তারা যেন কি না করে, ফাসাদ সৃষ্টি, বলেন না ফাসাদ সৃষ্টি না করে।
তারা আবার আল্লাহর নাফরমানি করলেন।
তারা আবার আল্লাহর নাফরমানি করলেন।
কিভাবে?
কিভাবে?
আল্লাহ যখন বলেছেন ফাসাদ সৃষ্টি না করার জন্য, এই যে ইসরায়েল বাহিনীরা এইভাবে ফাসাদের মাধ্যমে তারা এইভাবে এইভাবে করে যাচ্ছে, তখন আবার মূসার কাছে গেলেন।
আল্লাহ যখন বলেছেন ফাসাদ সৃষ্টি না করার জন্য, এই যে ইসরায়েল বাহিনীরা এইভাবে ফাসাদের মাধ্যমে তারা এইভাবে করে যাচ্ছে, তখন আবার মূসার কাছে গেলেন।
মূসা, আসমান থেকে প্রতিদিন খাবার আসতেছে, মান্না এবং সালওয়া, এক খাবার কি প্রত্যেকদিন খাইতে ভালো লাগে?
মুসা, আসমান থেকে প্রতিদিন খাবার আসতেছে, মান্না এবং সালওয়া, এক খাবার কি প্রত্যেকদিন খাইতে ভালো লাগে?
কে বলে যে?
কে বলে যে?
এই ইহুদিরা বলে যে, কাফেররা যারা প্রতিনিয়ত কার সাথে নাফরমানি করে যাচ্ছে, বলে না কার সাথে?
এই ইহুদিরা বলে যে, কাফেররা যারা প্রতিনিয়ত কার সাথে নাফরমানি করে যাচ্ছে, বলে না কার সাথে?
এই যে দেখেন, বলে না সুরের গলা আওয়াজ বেশি, বলে না সুরের গলা আওয়াজ বেশি।
এই যে দেখেন, বলে না সুরের গলা আওয়াজ বেশি, বলে না সুরের গলা আওয়াজ বেশি।
প্রত্যেক দিন মূসা এগুলো তো ভালো লাগে না, প্রত্যেক দিন মান্না সালওয়া এগুলো একই খাবার, এগুলো কেমনে খাবো?
প্রত্যেক দিন মুসা এগুলো তো ভালো লাগে না, প্রত্যেক দিন মান্না সালওয়া এগুলো একই খাবার, এগুলো কেমনে খাবো?
তখন মূসা আলাইহিস সালামকে তারা বললেন, তোমার আল্লাহকে বলো যে যেন তিনি আসমান থেকে তো আমাদের জন্য খাবার পাঠাচ্ছে, এখন বলো জমিন থেকে যেন তিনি আমাদের জন্য কি করে দেয়, খাবারের ব্যবস্থা করে দেয়।
তখন মুসা আলাইহিস সালামকে তারা বললেন, তোমার আল্লাহকে বলো যে যেন তিনি আসমান থেকে আমাদের জন্য খাবার পাঠাচ্ছে, এখন বলো জমিন থেকে যেন তিনি আমাদের জন্য কি করে খাবারের ব্যবস্থা করে দেয়।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এখন কোন খাবার উত্তম, জমিনের খাবার নাকি আসমানের খাবার?
এখন কোন খাবার উত্তম, জমিনের খাবার নাকি আসমানের খাবার?
বলেন কোন খাবার?
বলেন কোন খাবার?
পৃথিবীর জমিনের মধ্যে দুনিয়ার জমিনে থাকা অবস্থায় একটা মাত্র সম্প্রদায় যাদেরকে আল্লাহ আসমান তথা জান্নাতি খাবার খাইয়েছেন, তারা হলো ইসরায়েল বাহিনী।
পৃথিবীর জমিনের মধ্যে দুনিয়ার জমিনে থাকা অবস্থায় একটা মাত্র সম্প্রদায় যাদেরকে আল্লাহ আসমান তথা জান্নাতি খাবার খাইয়েছেন, তারা হলো ইসরায়েল বাহিনী।
এরাই আল্লাহর সাথে নাফরমানি করেছে।
এরাই আল্লাহর সাথে নাফরমানি করেছে।
নাউজুবিল্লাহ বলেন না। ওই যে আল্লাহ আসমান থেকে খাবার পাঠাচ্ছে, মান্না সালোয়া মান্না সালোয়া পাঠাচ্ছে, ওই যে সুরের গলা আওয়াজ বেশি, প্রত্যেক দিন এক খাবার খাইতে ভালো লাগে না।
ওই যে আসমান থেকে খাবার পাঠাচ্ছে, মান্না সালোয়া মান্না সালোয়া পাঠাচ্ছে, ওই যে সুরের গলা আওয়াজ বেশি, প্রত্যেক দিন এক খাবার খাইতে ভালো লাগে না।
মূসা একটু বলো না আল্লাহকে যে জমিন থেকে আমাদের জন্য যেন খাবারের ব্যবস্থা করে দেয়।
মূসা একটু বলো না আল্লাহকে যে জমিন থেকে আমাদের জন্য যেন খাবারের ব্যবস্থা করে দেয়।
মূসা এটাও আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এটাও কবুল করলেন।
মূসা এটাও আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এটাও কবুল করলেন।
সুবহানাল্লাহ বলেন। মূসা দোয়া করলেন, ওয়াইদ কুলতুম ইয়া মূসা লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদিন ফাদউ লানা রাব্বাকা ইউখরিজ লানা মিম্মা তুনবিতুল আরদ মিন বাকলিহা ওয়া কিসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা।
মূসা দোয়া করলেন, ওয়াইদ কুলতুম ইয়া মূসা লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদিন ফাদউ লানা রাব্বাকা ইউখরিজ লানা মিম্মা তুনবিতুল আরদ মিন বাকলিহা ওয়া কিসাইহা ওয়া ফুমিহা ওয়া এই যে দেখেন সুর, নাফরমান ইহুদি, খাবার তো একই খাবার খাচ্ছে, আবার বলতেছে এক খাবার প্রত্যেকদিন খাইতে ভালো লাগে না, নতুন খাবার পাঠাইতে বলে একটা মেনু।
এই যে দেখেন সুর, একতা নাফরমান ইহুদি, খাবার তো একই খাবার খাচ্ছে, আবার বলতেছে এক খাবার প্রত্যেকদিন খাইতে ভালো লাগে না, নতুন খাবার ফাটাইতে বলে একটা মেনু। এই যে নতুন খাবার ফাটাইতে বলেছে, আবার এখানে সাথে সাথে কি দিয়েছে, মেনু দিয়ে দিয়েছে, মানে আমরা কি খাবো সেটাও বলে দিচ্ছে, আমরা এটা এটা খাবো, তোমার আল্লাহকে বলো সেটা সেটা কি।
মেনু দিয়ে দিয়েছে, মানে আমরা কি খাবো সেটাও বলে দিচ্ছে, আমরা এটা এটা খাবো, তোমার আল্লাহকে বলো সেটা সেটা কি।
ওই যে তারা বলছেন তোমার আল্লাহকে বলো জমিনের থেকে আমাদেরকে শাক সবজি, এই কুমড়া, গম, মসুর, পেঁয়াজ, ডাল, এগুলো যেন আমাদেরকে কি করে দেয়, আমাদের জন্য ব্যবস্থা করে দেয়।
তারা বলছেন তোমার আল্লাহকে বলো জমিনের থেকে আমাদেরকে শাক সবজি, এই কুমড়া, গম, মসুর, পেঁয়াজ, ডাল, এগুলো যেন আমাদেরকে কি করে দেয়, ব্যবস্থা করে দেয়।
তখন মুসা আলাইহিস সালাম বলছেন তোমরা কত বড় নাফরমান, তোমরা যে কত বড় মূর্খ, তোমাদের মাথায় কি বিন্দু পরিমাণ জ্ঞান নাই?
তখন মুসা আলাইহিস সালাম বলছেন তোমরা কত বড় নাফরমান, তোমরা যে কত বড় মূর্খ, তোমাদের মাথায় কি বিন্দু পরিমাণ জ্ঞান নাই?
ক্বালা আতাস্তাবদিলুনাল্লাযী হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়র।
ক্বালা আতাস্তাবদিলুনাল্লাযী হুয়া আদনা হুয়া খায়র।
এই মূর্খের দলেরা তোমরা শোনো, তোমরা যে খাবারগুলো লিস্টে দিয়েছো, আল্লাহ তোমাদেরকে যে খাবার পাঠায় ওই খাবারের চেয়ে ওই আসমানি খাবার হাজার গুণ উত্তম।
এই মূর্খের দলেরা তোমরা শোনো, তোমরা যে খাবারগুলো লিস্টে দিয়েছো, আল্লাহ তোমাদেরকে যে খাবার পাঠায় ওই খাবারের চেয়ে ওই হাজার গুণ বলে না।
সুবহানাল্লাহ বলে না। অথচ তোমাদের মাথার মধ্যে বিন্দু পরিমাণ জ্ঞান নাই, তোমরা আসমানি খাবার বাদ দিয়ে দুনিয়ার খাবার খাওয়ার জন্য পাগল হয়ে আছো, তাহলে এমনি এমনি তো খাইতে পারবে না।
অথচ তোমাদের মাথার মধ্যে বিন্দু পরিমাণ জ্ঞান নাই, তোমরা আসমানি খাবার বাদ দিয়ে দুনিয়ার খাবার খাওয়ার জন্য পাগল হয়ে আছো, তাহলে এমনি এমনি তো খাইতে পারবে না।
যাও, ইহবিতু মিসরান ফাইন্না লাকুম মা সাআলতুম, ওই পাশে যাও, ওইখানে গিয়ে তোমরা শ্রম দিয়ে শ্বাস করো, শ্বাস করলে এগুলো তোমাদেরকে আল্লাহ দিয়ে দিবে।
যাও, ওই পাশে যাও, ওইখানে গিয়ে তোমরা শ্রম দিয়ে শ্বাস করো, শ্বাস করলে এগুলো তোমাদেরকে আল্লাহ দিয়ে দিবে।
আল্লাহু আকবার বলেন। এমনি এমনি খাইতে পারবে না, কি করতে হবে?
এমনি এমনি খাইতে পারবে না, কি করতে হবে?
শ্বাস করতে হবে।
শ্বাস করতে হবে।
এইভাবে তারা এই মরুভূমির মধ্যে 1 বছর, 2 বছর, 3 বছর এইভাবে কাটায়।
এইভাবে তারা এই মরুভূমির মধ্যে 1 বছর, 2 বছর, 3 বছর এইভাবে কাটায়।
তার মধ্যে মুসা আলাইহিস ইসলামের ভাই হযরতে হারুন আলাইহিস ইসলাম এইখানের মধ্যে কি করেন?
তার মধ্যে মুসা আলাইহিস সালামের ভাই হযরত হারুন আলাইহিস সালাম এইখানের মধ্যে কি করেন?
ইন্তেকাল করেন। সকল বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্তেকাল করেন। সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এর 3 বছর পরে যাই মুসা আলাইহিস ইসলাম ওইখানে কি করেন?
এর 3 বছর পরে যাই মুসা আলাইহিস সালাম ওইখানে কি করেন?
উফাত বরণ করেন।
ওফাত করেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মুসা আলাইহিস ইসলামও চলে গেলেন এবং মুসা আলাইহিস ইসলামের ভাই হারুন আলাইহিস ইসলামও চলে গেলেন।
মুসা আলাইহিস সালাম চলে গেলেন এবং মুসা আলাইহিস সালামের ভাই হারুন আলাইহিস সালাম চলে গেলেন।
এখন তাদের 40 বছর কি হয়ে গেল?
এখন তাদের 40 বছর কি হয়ে গেল?
বলে না, শেষ হয়ে গেল।
বলে না, শেষ হয়ে গেল।
এখন যে তাদের 40 বছর শেষ হয়ে গেছে, সাজা তাজা পাওয়ার পর মাথার মধ্যে বিন্দু পরিমাণ হলে কি আসছে?
এখন যে তাদের 40 বছর শেষ হয়ে গেছে, সাজা পাওয়ার পর মাথার মধ্যে বিন্দু পরিমাণ হলে কি আসছে?
জ্ঞান আসছে, বিবেক আসছে।
জ্ঞান আসছে, বিবেক আসছে।
তখন তাদের মধ্যে নবী হিসেবে, রাজা হিসেবে, বাদশা হিসেবে স্বীকৃতি পেয়েছে ওই যে দুইজন নেতা যারা মূসার পক্ষে নিয়েছিল, হযরত ইউশা ইবনে নুন, দুইজন নেতা যারা মূসার সাথে বলেছিল যে তোমাদের মুখতে এই ধরনের কথা মানায় না, আল্লাহ তোমাদেরকে বাঁচিয়েছে, আমাদেরকে বাঁচিয়েছে ফেরাউনের হাত থেকে, চলো আমরা জিহাদ করি, আল্লাহর রাস্তায় যুদ্ধ করি।
তখন তাদের মধ্যে নবী হিসেবে, রাজা হিসেবে, বাদশা হিসেবে স্বীকৃতি পেয়েছে ওই যে দুইজন নেতা যারা মূসার পক্ষে নিয়েছিল, হযরত ইউশা ইবনে নুন, দুইজন নেতা যারা মূসার সাথে বলেছিল যে তোমাদের মুখে এই ধরনের কথা মানায় না, আল্লাহ তোমাদেরকে বাঁচিয়েছে, আমাদেরকে বাঁচিয়েছে ফেরাউনের হাত থেকে, চলো আমরা জিহাদ করি, আল্লাহর রাস্তায় যুদ্ধ করি।
ইউশা ইবনে নুন যখন তাদেরকে বলেছিল, ওই ইউশা ইবনে নুনকে মূসা আলাইহিস সালামের পরে এই গোত্রের আল্লাহ তাআলা নবী হিসেবে নবুয়ত দান করেছিল।
ইউশা ইবনে নুন যখন তাদেরকে বলেছিল, ওই ইউশা ইবনে নুনকে মূসা আলাইহিস সালামের পরে এই গোত্রের আল্লাহ তাআলা নবী হিসেবে নবুয়ত দান করেছিল।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।